গ্লো চাচ্ছেন, ত্বক ফর্সা আর স্মুথ করতে চান? এই carrot based beauty soap White Aura কি সত্যিই মিরাকল? চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এই সোপটা থাইল্যান্ডের একটি সোপ, আর নাম শুনেই বোঝা যায় এটা ক্যারট এক্সট্র্যাক্ট দিয়ে বানানো। তাদের দাবি এটা ত্বক ফর্সা করে, দাগ দূর করে আর নিয়মিত ব্যবহারে স্কিন একেবারে ক্লিয়ার আর ব্রাইট হয়ে যায়। এটার প্যাকেজিংটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট বক্স, একজন ফেয়ার স্কিনের মডেল, একদম বিউটি প্রোডাক্ট ভাইব। ইনসাইডে আছে একটা গাঢ় কমলা রঙের সাবান, যার গায়ে লেখা হোয়াইট অরা এবং দেখতে অনেকটা ক্লাসি। এখন চলুন দেখে নিই এতে কি কি আছে। Carrot extract, rich in vitamin A and beta carotene, স্কিনকে গ্লো করে। কজিক অ্যাসিড স্কিনের ব্রাইটেনিং এজেন্ট, গ্লিসারিন ত্বককে ময়শ্চারাইজ করে। আর এখানে vitamin C and vitamin A রয়েছে, যা ডালনেস রিমুভ করে আর স্কিন টোনকে ইমপ্রুভ করে। সোপটা সলিড অরেঞ্জ রঙের, হাতে নিলে দেখতে বেশ লাক্সারিয়াস লাগে। ঘ্রাণটা সুইট ফ্রুটি, একেবারে ওভার পাওয়ারিং নয়, আবার খুব হালকাও নয়। এই সাবান ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে আগে হাতে এটাকে ঘষে নেবেন, দুই হাতে ভালো করে নিয়ে তারপরে ফেসে পাঁচ মিনিট পর্যন্ত এটাকে মাসাজ করবেন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই সাবানটা আমি রেগুলার ইউজ করছি সকালে এবং রাতে। স্কিন অনেক বেশি ব্রাইট হয়েছে, ব্রণের দাগ ছিল হালকা হালকা, সেগুলো চলে গিয়েছে এবং ত্বকটা টান টান হয়েছে। এটার ভালো দিক হচ্ছে এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি, ব্রাইটনেস ইনহ্যান্স করে, এক সপ্তাহে স্কিনে গ্লো চলে আসে। অয়েলি থেকে কম্বিনেশন স্কিন এবং যারা স্কিন টোনকে ইভেন করতে চান, বাজেটের মধ্যে স্কিন কেয়ার করতে চান, তাদের জন্য এই সোপটা একদম পারফেক্ট। আর যাদের ফেসটা একটু ড্রাই তারা এটাকে অ্যাভয়েড করলেই ভালো, অ্যান্ড যাদের অনেক বেশি প্রেগনেন্সি অ্যালার্জি আছে তারা এটাকে অ্যাভয়েড করবেন। এই সোপটা আসলে একটি ম্যাজিক্যাল সোপ। এটা রেগুলার ইউজ করলে স্কিন অনেক বেশি ফর্সা হয় অ্যান্ড হেলদি একটা গ্লো আসে। তবে এটার রেজাল্ট পেতে একটু ধৈর্য ধরতে হবে, তারপরেও এক সপ্তাহের মধ্যে এটার ফলাফল দেখা যায়। অরিজিনাল থাইল্যান্ডের এই সোপটাকে কিনতে চাইলে আপনার ফেসবুক পেজ গ্ল্যাম্বিয়েন্সে অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে অরিজিনাল থাইল্যান্ডের এই সোপটা পাওয়া যায়, তো আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর এই সোপটাকে আপনি ব্যবহার করছেন নাকি বা ব্যবহার করবেন নাকি সেই অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও অনেস্ট রিভিউ পেতে।